চাই।
বিজ্ঞাপনটা ঠিক মতো বেরিয়েছে তো গাবলু? সব খোলসা করে লিখেছিস?
সে আর বলতে হবে না কাকা, একেবারে জ্বালাময়ী ভাষায়। দেখো, ভাড়াটে চাই একটি অতি উত্তম মনোরম ঘর, পূর্ব দক্ষিণ খোলা, ভাড়া অতি সুলভ। সত্বর খোঁজ করুন, 32-7 পাঁচুরাম গোলদার লেন।
আহ, অত লিখতে গেলি কেন? পয়সা গেল এক রাশ।
আহা, তুমি বুঝতে পারছো না কাকা, বড় মাছ ধরতে গেলে তো ভালো করে টোপ ফেলতে হয় না। তবে বলছিলুম, তোমাদের নিচের তলাটা ভাড়া দিয়ে বাইরের লোক কেন ডেকে আনছো? তোমার তো টাকার অভাব নেই, জানোই তো পাড়ায় একটা লাইব্রেরি নেই, ঘরটা দিলে একটা লাইব্রেরি করা যেত।
লাইব্রেরি বলি, ছাই ভস্ম বই পড়ে কি হবে রে শুনি? হ্যাঁ, এই আমাকে দেখ না, পড়ার মধ্যে কেবল খবরের কাগজে শেয়ার দর করি, আর তেমন কিছুই পড়ি না। তাতেই মাসে কত লাখ টাকা আসে জানিস? হ্যাঁ, থাক, সে কথা বলে আবার লাভ নেই। কোথায় ইনকাম ট্যাক্স অফিসার থাবা পেতে বসে আছে। হ্যাঁ, আর ওই তো তোদের Habul Dutta, first class MA pass, বই পড়ে পড়ে প্রায় কানা হয়ে গেল। মাসে কত টাকা আয় রে? হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কাকা, লাইব্রেরি মানে তো জ্ঞান, আর জ্ঞান মানে তো আলো।
বকিস নি, আলো। তাহলে হাবুল দত্তর ঘরে আজকে 500 পাওয়ারের বাল্ব জ্বলতো। ইলেকট্রিক বিল দিতে পারেনি বলে কানেকশন কেটে দিয়েছে, দেখে আয়গা।
ভূপেন্দা, আরে ও ভূপেন্দা।
এই মরেছে, এই সাত সকালে কে আবার দাদা পাতাতে এলো? হ্যাঁ,
তারপর ভূপেন্দা, সব ভালো তো? তোমার গেটে বাত, অম্বলে ব্যারাম, এখন কেমন?
থামুন থামুন রামরাম বাবু, এত দাদা দাদা কেন করছেন বলুন তো?
না না, আপনি পাড়ার মান্যিগণ্যি মানুষ, জ্ঞানে বুদ্ধিতে আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপে গুণে শৌর্যে বীর্যে এক অদ্বিতীয় পুরুষ।
রূপে গুণে।
দেখুন দেখুন রামরাম বাবু, আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি।
আপনার মতলবটা কি ঠিক বলুন তো?
ছি ছি ছি, মতলব আবার কি হতে যাবে? পাড়ার প্রতিবেশী হয়ে খবর নিতে আসা, মানে আপনি ঘর ভাড়া দেবেন বিজ্ঞাপন দেখে এলুম।
তা ঘর ভাড়া নিতে চান এই সোজা বললেই হয়।
<laughs> দাদার যেমন কথা, পাড়ার দাদা হয়ে আপনি কি আর ঘর ভাড়া চাইবেন? সন্ধেবেলা 10 জনে মিলে একটু বসবো, তাস পাশা খেলবো, গল্প গুজব করবো, এই আর কি।
বটে।
মানে নিশ্চিন্তে রকে বসে গল্প গুজব করার এখন আর জো নেই তো, তাই একটু বসবার জায়গা।
খাসা আইডিয়া কাকা, আমাদের লাইব্রেরি তো করতে দিলে না, তাসের আড্ডা বসিয়ে দাও এখন।
এই চুপ কর কুড়ের বাতান, আপনি এখন এখন যান এখান থেকে।
কি পাড়ার লোক আমরা, আমাদের অপমান, মরতে তো হবে একদিন, তখন দেখবো কে কাঁদ দেয়।
কাজ দিয়ে তোমাদের দরকার নেই বাপু, তাহলে ভূত হয়ে এক একটা ঘাড়ে মটকাবো। এই গাবলা, একটা কোঁচকা রেখে দে, এলেই তারা করবে।
কি কাকা? তোমার ওই রূপো বাঁধানো ছুরিটা নিয়ে আসবো?
এই খবরদার, তো একটা গায়ে জোর, ফস করে কেউ টেনে নেবে, আমার দামি ছড়িটাই যাবে। হ্যাঁ, উপর ছড়ি আনতে যাচ্ছে তাই।
Good morning.
Good morning.
May I know who is Tholapatra?
আজ্ঞে ম্যাডাম, তলাপাত্র বলে তো এখানে কেউ নেই, ইনি হলেন ভূপেন তলাপাত্র।
আচ্ছা আচ্ছা, আপনি। So glad to meet.
ও বাবা, বাবা গো, বেতো হাতটা গো আমার গেল মা। মা go, ওরে ওরে বাবা, ওরে বাবা,
Sorry, couldn't understand. Excuse me, are you going to rent this room? আপনি কি বাড়িটি ভাড়া দিতে চলেছেন?
সেই জন্যই তো বিজ্ঞাপন দেওয়া।
ওকে ওকে। কিরে কানাই, এ ঘর চলবে?
আগে ভালোই চলবো, তবে 8-10 আগে ভালোই চলবো, তবে 8-10টা খোপ কইরা লন লাগবো, নাইলে কুকুরগুলো থাকবো কেমন কইরা, কামড়া কামড়ি কইরা কুরুক্ষেত্র বাধাই দিব না।
কেন করবে? পায়রা রাখবে, পায়রা রাখবে, থাকবে এখানে।
কুকুর?
কুকুর নয় তো ম্যাডাম থাকবো নাকি এই ঘরে? ম্যাডামের বাড়ি বালিগঞ্জে অত বড় বাড়ি, হা কি যে কন।
8টা কুকুর, দুটো অ্যালসেশিয়ান, দুটো গ্রেট ডেন, দুটো টেরিয়ার আর দুটো পিকিংিস।
এই কি ভয়ানক কুকুর থাকবে এখানে? আটটা কুকুর। হ্যাঁ,
হ্যাঁ, এই আটটা মিল্লা যখন চিল্লান দিতে আরম্ভ করবো না তখন, সেই জন্যই তো মেম সাহেবের লগে সাহেবের রাম রাবণের যুদ্ধ বাইধা গেল।
আহ, সারাপ কানাই, আসলে বাড়িতে একটু ডিস্টারবেন্স হচ্ছে, তাই কুকুরগুলোকে এখানে রাখবো, সাথে একজন কিপারও থাকবে।
মাফ করবেন, এখানে কুকুরকে থাকতে দেবো না।
দেন দেন, এসব তো যাতা কুকুর নয়, এদের জন্য মাসে কত টাকা খরচ জানেন?
আহা, তুমি বকে মরছো কেন বাবু এখানে? তুমি অন্য কোথাও যাও না, তোমার মেম সাহেব আর কুকুর নিয়ে।
রাবিশ, চল কানাই।
ভুল করলেন, বড্ড বড় ভুল করলেন।
চাইবেন তো শেষে কেরানি ভাড়াইটা, ওর থেকে এই ভালো হতো।
কুকুর থাকবে এখানে, কুকুর থাকবে, যাচ্ছে তাই, কুকুর থাকবে, কুকুর থাকবে বলছে।
বেশ ভাইবা দেখবেন, আমরা আবার আসবো এখন।
আচ্ছা আমি জানতাম মশাই।
কুকুর থাকবে এখানে, যাচ্ছে তাই। হ্যাঁ, কি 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 কাণ্ড দেখেছিস রে গাবলু? হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে তাই কাকা, যাচ্ছে তাই।
ও আর পারছি না, এই বড্ড খিদে পেয়েছে। দাঁড়া দাঁড়া, কোথায় গেল, কোথায় গেল রে? খান কত জিলিপি নিয়ে আয় তো, দেখিস হাওটা যেন দেয়। আহ, জিলিপিটা এনে, ওরে বাবা কি খিদে, খিদে পেয়েছে। কই রে জিলিপি, কই জিলিপি, জিলিপি? এ কি, এ কি, এ কে এলো? এ কে, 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 কে? এই, এই, এই মাথা চুলকাচ্ছে। এই, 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 কে, কে, কে তুমি? কি চাও?
আমি কে?
হ্যাঁ,
আমাকে চিনতে পারছো না মোহাম্মদ খাঁ? বেল্লি, তোমার এত বড় সাহস যে তুমি আমার সাধের তাজমহল ভাড়া দিতে চাও?
এ কি বিপদ, এ যে পাগলে দেখছি। এই যা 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 যা, রাস্তায় যা বাবা, যা, এখানে নে, এখানে না।
রাস্তায় এই তাজমহল ছেড়ে বেকুব, এখনই তোমায় কোতল করব।
খুশি তা।
দোলার খাঁ, দোলার খাঁ, এই যে এসেছো দোলার খাঁ, মহব্বতের গরদান নাও।
এই জিলিপি আসছে, জিলিপি আসছে। ছাতো পাগল।
কি এনেছো? রাজভোগ। খেয়ে এসে মহব্বতের বিচার।
নিলে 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 অতগুলো জিলিপি গাবলা রে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। হ্যাঁ হ্যাঁ,
একবার আর সময় কোথায় পেলাম কাকা, ঘরে ঢুকতেই তো মহব্বত দোলার কিসব বলে।
ও সাত সকালে কি পাগলের কাণ্ড রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতগুলো জিলিপি রে, অতগুলো জিলিপি।
হ্যাঁ হ্যাঁ আবার নিয়ে আসবো কাকা।
না বাবা থাক, আর তোকে জিলিপি আনতে না। এরা আবার কারা রে? হ্যাঁ, আপনারা?
অধমের নাম সেবক কৃষ্ণ দাস।
আচ্ছা আচ্ছা,
ইনি আমার সহধর্মিণী বৈষ্ণবী বিশাখা দাস। আমরা আপনার ঘরটি ভাড়া নিতে এসেছি।
আমরা স্বামী স্ত্রী একেবারে নির্ঝঞ্ঝাট, ছেলে পুলে নেই, শুধু একটু শান্তিতে সাধন ভজন করতে চাই।
তা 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 বেশ ভালো ভালো। আহ, ওরে বাবা, আমিও তো নির্ঝঞ্ঝাট ভাড়াতেই খুঁজছিলাম। আহ, খুব ভালো কথা, কিন্তু ভাড়া?
শ্রীকৃষ্ণের কৃপায় ভাড়ায় আমাদের কোনো অসুবিধে নেই। 6 মাসের ভাড়া অগ্রিম দেব, শুধু একটু শান্তিতে থাকতে চাই।
আচ্ছা খুব ভালো কথা। এই কৃষ্ণদাস বাবু, চারিদিকটা দেখে নিন। ওইদিকে কলঘর, এইখানে এইদিকে বারান্দা, এইদিকে চাইলে রাখতেও পারবেন।
বাহ, সবই তো ভালো দেখছি। তা কি বলো গিন্নি?
ভালো তো হবেই, এর চাইতে বড় ভালো বাড়ি তো আর নেবে না তুমি, যা হাড় কেপন।
হে হে, অল্পের মধ্যে শান্তিতে থাকতে হয়। তা শোনো, ওই জানলার পাশে শোয়ার খাট পড়বে, বুঝলে?
আমরণ কি বুদ্ধি, জানলার পাশে শোয়ার খাট করবে, দিয়ে চোরে আমার গয়না ধরে টান দিক আর কি। খাট ওদিকে থাকবে।
না না, ও পাশে জানলা নেই, গরমে প্রাণ যাবে।
কি আমার শখের প্রাণগড়ের মাঠ রে, হাওয়া যেন ফুরফুর ফুরফুর করে বইছে। খাট ওদিকেই থাকবে।
খাট এদিকেই থাকবে।
খবরদার।
আহ, এত ঝামেলা কেন করছো বাপু? জিনিসপত্র নিয়ে আসো, তারপরে ঠিক করবে খাট কোন দিকে থাকবে।
তুমি চুপ করো তো বাবু, এমন আহাম্মক বেয়াক্কেল আর দুটো দেখিনি। স্বামী স্ত্রীর কথার মধ্যে ফোড়ন কাটতে আসছে।
থেমে যাও কাকা, থেমে যাও। ওরা শান্তি চান কাকা, তারই হয়তো মহড়া করছেন। হ্যাঁ তাই হোক।
খাট ওদিকেই থাকবে।
আমি তোমার স্বামী, পতি পরম গুরু, আমার কথাই হবে।
তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা। ঝাঁটা, আরে ঝাঁটা পাই কোথায়? ওই তো কলতলায় একখানা মুড়ো ঝাঁটা দেখতে পাচ্ছি, যাই গিয়ে নিয়ে আস। কই মুখ করে কই দেখতে পাচ্ছি না তো। আজ তোর একদিন কি আমার একদিন।
বাবা রে, গেলাম রে। ও মা লক্ষ্মী, আমি তোমার স্বামী নই। ও মরে গেছি, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও।
এই যে আমার কাকা, আপনার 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 সেবক কৃষ্ণদাস বাবু তো দৌড় মেরেছেন।
ও মা, ও মা লক্ষ্মী।
তা বেশ, পালিয়ে আর যাবেন গুঞ্জুলই।
বাবা, বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে। গাবলা রে, আস্তে, আস্তে, আস্তে। ওরে বাবা, দাঁড়া, দাঁড়া।
বড্ড লেগেছে কাকা, ডাক্তার ডাকবো?
থাক, তোকে আর কাকা কাটা ঘায়ে নুনে ছিটে দিতে হবে না। ওরে বাবা, কি শান্তির সংসারে গাবলা, কি শান্তি, কি শান্তি।
ঝঞ্ঝাট ঝঞ্ঝাট নেই বলে যে ঘাটা থাকবে না এমন তো কোনো কথা নেই।
ও থাক, তোকে আর মশকরা করতে হবে না। একটু জল দে দেখি বাবা, একটু জল দে।
তাই জন্য তো বলছি ঘরটা লাইব্রেরিকে দান করো না।
এরা কোত্থেকে এলো?
হ্যাঁ কাকা, আমরা লাইব্রেরির নাম দেব ভূপেন্দ্র পাঠাগার।
হ্যাঁ।
যদি বলেন তো বাইরে নামটা লিখে দিই।
মামার বাড়ির আবদার, আমি বেঁচে থাকতে আমার নামে পাঠাগার, আর আমার ভাড়ার টাকার কি হবে রে? হ্যাঁ শুনি।
ওটা না হয় ডোনেশন হিসাবে লাইব্রেরিকে আপনি দেবেন।
ও বুঝেছি, এইসব এই গাবলার কারসাজি। শাট আপ, ভাগে আছে, দৌড়াও, বেরো। হ্যাঁ, লাইব্রেরি করবে আমার নামে লাইব্রেরি, আমি বেঁচে থাকতে মামার বাড়ি আবদার।
এই যে আবার কি মনে করে? হ্যাঁ হ্যাঁ শুনি।
কি আর করি, দাদার উপর তো অভিমান করা যায় না। দাদা হলেন পাড়ার মুরব্বী, দাদার মতো ভালো মানুষ এই পৃথিবীতে আর কটা আছে? তাহলে দাদা ঘরটা আমাদেরই দিচ্ছেন তো?
রামরাম বাবু, ধৈর্যের একটা সীমা আছে। এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেবো।
কি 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 বলে ঘাড় ধাক্কা দেবেন? ঘরেতে যাই তাই এই সব যদি আমি জানি তাহলে আমার না বলে আমরা হালয়।
হ্যাঁ দেখ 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 বাবলা, আমাকে রে শাসি গেল। হ্যাঁ হ্যাঁ আমাকে শাসি চলে গেল।
হ্যাঁ তুমি দেখো কাকা, তুমি দেখো।
নমস্কার।
আচ্ছা,
আপনার এই ঘরটাই ভাড়া দেবেন তো? তা মন্দ নয়, বেশ লম্বা, এখানে ভালোই হবে।
এই তা ঘর ভাড়া নেবেন মা লক্ষ্মীরা? এই মার সঙ্গে পুরুষ মানুষ কই? এই কথা কইব কার সাথে?
কেন, কার সাথে কথা বলবেন? আমাদের সঙ্গেই বলবেন, আমরাই আমাদের গার্জিয়ান।
ও
আমি হচ্ছি শিলা চক্রবর্তী, জাপানিজ ডান্সে এক্সপার্ট। এ হচ্ছে এলা দত্ত, সমস্ত রকম ফোক ডান্সে এক্সপার্ট। আর এই যে আমাদের ছোট্ট একজন নাচের ছাত্রী ফুলি।
খুব ভালো থাকো মা, বড় হো, খুব বড় মানুষ, ভালো মানুষ।
আমরা এখানে একটা নাচের স্কুল করতে চাই।
নাচের স্কুল এইখানে? এই না না থাক, সেসব হবে না, এসব এখানে নাচের স্কুল ফুল হবে না।
কেন হবে না? নাচের মতন জিনিস আছে? এক্সারসাইজ বলুন এক্সারসাইজ, এন্টারটেইনমেন্ট বলুন এন্টারটেইনমেন্ট, নাচই জাতির ভবিষ্যৎ।
কোথায় নাচ কোথায় টানা, যা খুশি তা।
দেখবেন আমাদের শেখানো নাচ। ফুলি,
বলুন আন্টি।
একটা নাচ করে দেখা তো।
ঠিক আছে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। কেমন লাগলো বলুন?
ভালো ভালো, বেশ ভালো।
তাহলে নাচের স্কুলটা করি, কিন্তু কাকু আমরা না ভাড়া দেব না।
হ্যাঁ হ্যাঁ বাবা, ভাড়া দেবো না, ভাড়া দেবো না মানে কি? হ্যাঁ
মানে শুনুন শুনুন, মানে আমরা ঠকাবো না, আপনার মেয়েদের পাঠিয়ে দেবেন, ফ্রিতে নাচ
মেয়েটি আমার নেই, আপনার এখন আসুন।
তাহলে আপনার স্ত্রীকেই শেখাবো।
কাকিমাকে নাচ শেখাতে হলে তো আপনাকে স্বর্গ পর্যন্ত ধাওয়া করতে হবে।
তাহলে আপনিই শিখবেন।
কি বলছি রে গাবলা, আমাকে বাঁচাবে, আমি নাচতে পারবো না, আমার হয়ে মেয়েটা
আর সত্যিই তো, ক্ষতি কি? নাচের কোনো বয়স নেই। ইউরোপে 80 বছরের বুড়োরাও দিব্যি নাচ করছে। একে রায় বেশে শেখাবো। ঠিক ঠিক, এক্ষুনি একটু তালিম দে দে।
সব বলছে। আমি নাচতে পারি না মালতী, আমাকে ছেড়ে দাও মা, আমি নাচতে পারি না মা গো, ছেড়ে দাও, আমি নাচতে পারি না।
আমরা নাচবো রাই বেশে, ভাবনা ভয় কিসে, আমরা নাচবো রাই বেশে।
ওরে বাবা রে, দেখছি রে।
কি হলো?
ও, ওর হার্টের অবস্থা খুব খারাপ, মনে হয় অজ্ঞান হয়ে গেলেন।
কি বাবা, কি সাংঘাতিক! ওরে বাবা, ওরে বাবা!
আন্টি আমাকেও নিয়ে চলো।
হ্যাঁ, উঠে পড়ো কাকা, উঠে পড়ো, ওরা চলে গেছে, উঠে পড়ো।
দুবার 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 এই নিয়ে আমার ওরে বাবা রে, বাবা রে, আর একটা ফাঁড়া কাটলো। হ্যাঁ, এই বয়সে নাচাতে চাই রে। হ্যাঁ
সবে তো কলির সন্ধে কাকা, তার থেকে একটা লাইব্রেরি। সে থাক, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো।
হ্যাঁ, তাই যাই, একটু বিশ্রাম করি, সঙ্গে একটু চা।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও,
ওহ, ঘর ভাড়া দিতে গিয়ে খুব আক্কেল হয়েছে রে আমার। ওহ,
তা ঠিক, তা ঠিক, হ্যাঁ যাও।
এত হয়েছে কিসের গাবলা? হ্যাঁ, মগের মূল্য পেয়েছে নাকি সব? হ্যাঁ, বেরো বেরো এখান থেকে, বেরো।
সবাই চুপ রাখ, সব বের হ এক্ষুনি, নয়তো আমার ব্যাগে অস্ত্র আছে, বের করবো।
এ তো দেখছি আমার থেকেও বড় মস্তান।
এ মস্তেন আবার কি রে গাবলা? হ্যাঁ, ওরে বাবা রে, কি সব বলছে।
ভয়, হ্যাঁ ভয় পেও না কাকা, ভয় পেও না। হ্যাঁ ও হলো নন্তু। হ্যাঁ নন্তু।
হ্যাঁ হ্যাঁ কাকা, ভাড়া নামে আপনার সঙ্গে যা শুরু করেছিল তাই।
ও তাহলে ঠিক আছে, কিন্তু বাবা তোমার ব্যাগে ওটা কি বলছিলে, কি সব অস্ত্র টস্ত্র? হ্যাঁ হ্যাঁ,
এই সেই অস্ত্র।
দেখি দেখি দেখি, এ ভূপেন্দ্র পাঠাগার। আচ্ছা,
তুমি যদি রাজি হও।
হ্যাঁ কাকা, রাজি হয়ে যা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টাঙিয়ে দে, টাঙিয়ে দে বাবা, আর তলায় লিখে দে এই ঘর ভাড়া হইয়া গিয়েছে। বাবা রে, ঘর ভাড়া দিতে গিয়ে খুব শিক্ষে হয়েছে আমার, আর নয়। এদের লাইব্রেরি হোক, সেটাই সবচেয়ে নিরাপদ, জনহিতকর, ভালো একটা কাজও হবে।
3 cheers for Bhupen কাকা।
হুরে,
বাবা আস্তে, হাতটা খুলে যাবে, আমার জুতো হাতটা খুলে যাবে রে।
হিপেশ্বর ভূপেন কাকা, হিতেশ্বর ভূপেন কাকা, হিপে ভুরে।